বিনা ভোটের সরকার আর নেই দরকার, বিনা ভোটের সরকার আর নেই দরকার, স্বৈরাচার সরকার আর নেই দরকার, বিনা ভোটের সরকার আর নেই দরকার। দফা এক দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক আছেন, সমন্বয়কের যে দাবিগুলো দিয়েছেন, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এবং সেইখানে তারা পনেরোটা দফা তারা দিয়েছেন, কি কি করা যাবে, কি কি করা যাবে না, ওই অসহযোগ আন্দোলনে কি কি করা যাবে, কি করা যাবে না, তারা হচ্ছে এগুলো খবর আমরা দেখেছি, অনেকেই সেটা জানেন না, এটা আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। কিন্তু একটা জিনিস সবাই মনে রাখবেন, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। তো আমরা যেটা পেয়েছি অসহযোগ আন্দোলনে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, ফার্স্ট অফ অল হচ্ছে, প্রথমত হচ্ছে কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল কেউ পরিশোধ করবেন না। তিন নাম্বার হচ্ছে সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন বুঝে নেবেন। নাম্বার ফোর, শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম, সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ নাম্বার, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয় নাম্বার, সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন সব বর্জন থাকবে। সাত নাম্বার, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য কেউ খালাস করবেন না। আট নাম্বার, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কেউই কাজে যাবেন না। নয় নাম্বার, গণপরিবহন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। দশ নাম্বার, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রব রোববার মানে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। এগারো নাম্বার, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। বারো নাম্বার, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। তেরো নাম্বার, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে কেউ ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনীর ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবেন। চোদ্দ নাম্বার, আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না।
পনেরো নাম্বার, বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সব বন্ধ থাকবে। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এ খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। একই সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা রাখার আহ্বান জানানো হয়েছে। এই হলো এই অসহযোগ আন্দোলনের কি কি করা যাবে, কি কি করা যাবে না, এটা পনেরোটা দফা। কিন্তু মূল দফা যেটা, মূল দাবি যেটা, সেটা হচ্ছে একটাই, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, স্বৈরাচার সরকার আর নেই দরকার, বিনা ভোটের সরকার আর নেই দরকার। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হচ্ছে এই যে সমন্বয়ক যিনি বার্তাটা দিয়েছেন কি কি করা যাবে কি করা যাবে না, আমি হচ্ছে আমি একজন ছোট মানুষ, আমি একজন ছাত্র, আমি সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করুন, ছাত্রদের পাশে থাকুন। কারণ আপনারা যখন ছাত্রদেরকে সাপোর্ট দিবেন, যারা গার্জিয়ান আছেন, বাবা মা আছেন বা হচ্ছে ভাই বোন আছেন, আত্মীয় স্বজন আছেন, আপনারা তো সবাইকে সাপোর্ট দিন, আপনারা নিজেরাও মাঠে নামুন। এখন সময় হচ্ছে পরিবর্তনের। আমরা যদি চাই, আমরা চাইলেই সম্ভব। একতাই শক্তি, একতাই বল, আমরা শুনেছি না, একতাই শক্তি, একতাই বল। আমরা সবাই মিলে চাইলেই পারি সুন্দর একটা বাংলাদেশ সবার মাঝে উপহার দিতে। আমরা চাইলেই পারি শান্তিতে বসবাস করতে। আজকে দেশের যে অবস্থা, আজকে যে রক্তাক্তর অবস্থা, মানে হচ্ছে চোখ বন্ধ করলেই ভেসে ওঠে যে পানি লাগবে পানি, আবু সাইদের সেই হাহাকার বেশগুলা ভেসে ওঠে, প্রতিবাদগুলা ভেসে ওঠে। কিন্তু তারা নিরস্ত্র যে মানুষগুলোর উপর ছিল তাদেরকে যেভাবে হত্যা করেছে আমরা সবাই দেখেছি। আসলে এগুলো বলতে গেলে কথা আসে না, ভাষা আসে না। তো আমরা একটাই জিনিসই চাই, এই সরকারের পতন চাই, বাংলাদেশের শান্তি চাই, সবাই ভালোভাবে বাঁচতে চাই। সবাই অসহযোগ আন্দোলনে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন, নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে যে যেখানেই আছেন সবাই সাপোর্ট দিন, সবাই হচ্ছে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।